নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো নিরামিষ বাঁধাকপির তরকারি। এই পদ্ধতিতে আপনারা যদি নিরামিষ বাঁধাকপি রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো ঝিরিঝিরি করে একটু badhakopi কেটে নিয়েছি, আর এখানে আলু, গাজর আর চেরা কাঁচা লঙ্কা আছে। আর যেহেতু আমরা তরকারিটা সর্ষের তেলে করব, সেই জন্য কিন্তু এখানে আমরা একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে তেজপাতা। তো ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা কেটে রাখা আলু আর গাজর আর কাঁচা লঙ্কা সেগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ। তো লবণ হলুদটা আমরা দিয়ে আলুটা আর গাজরটাকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। আর এখানে আমরা মশলাটা বেটে নিয়েছি। এটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর আদা বাটা। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য জলটা দিয়ে কিন্তু আমরা এটা খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার এর মধ্যে কিন্তু আমরা দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো এখানে লবণ। বাঁধাকপিতে যতটা লবণ লাগবে এখানে একটা আন্দাজ করে আপনারা লবণটা দেবেন, তাহলে কি হবে, বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কল বের করা মটরশুঁটি নাও দিতে পারেন, এমনি মটরশুঁটি দিলেও হবে। তো এখানে আমরা কিন্তু মটরশুঁটিগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন একদম কষানো হয়ে গেছে। এবার আমরা ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাঁধাকপিটা কিন্তু ভাপিয়েও নিতে পারেন, কিন্তু এরকম যদি ঝিরিঝিরি করে কেটে নেন তাহলে কিন্তু একদম ভাপানোর দরকার নেই। এই পদ্ধতিতে আপনারা রান্নাটা করে দেখুন, আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। তো এবার আমরা কিন্তু এইভাবে একটু নেড়ে চেড়ে নেব।
তো দেখুন badhakopi র থেকে কিন্তু একটু জল বের হয়, তো ওই জলে জলেই কিন্তু খুব ভালো করে badhakopi টা নরম হয়ে যাবে। তো এবার ঢাকনা বন্ধ করে 5 মিনিট মতো কিন্তু হাই ফ্লেমে আমরা একটু রান্নাটা করব। 5 মিনিট পর ঢাকনা তুলে আমরা কিন্তু badhakopi টা আবারও একটু নেড়ে নেব। তো দেখুন badhakopi টা কিন্তু এখানে একদম নরম হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে কিন্তু এইভাবে ভাজা ভাজা করেও খেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দেওয়ার পর একটু ঢাকনা বন্ধ করে 5 মিনিট মতো রান্নাটা করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু এইভাবে আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে নাড়লে কি হবে, তরকারিটা কিন্তু খুব ভালো করে মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আবারও কিন্তু এইভাবে আমরা মিশিয়ে নেব। তো দেখুন আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে badhakopi টা। এবার আমরা badhakopi র মধ্যে দিয়ে দেব একটু ঘি।
তো ঘিটা দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বাঁধাকপিতে কিন্তু একদমই ঝোল নেই, একদম মাখা মাখা badhakopi হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে আমাদের badhakopir তরকারি। নিরামিষ বাঁধাকপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।